আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে আজকেরটা সন্ধ্যা থেকে আমি সন্ধ্যা না হ্যাঁ সন্ধ্যা থেকে আমি শুরু করতেছি। তো এখানে আমি হালিম রান্না করব। তো আমার মেয়ে এসে আমাকে ডিস্টার্ব করা শুরু করে দিচ্ছে। তো ওর আমাকে মানে রান্না করতে দেখলেই ওর এখানে এসে আমাকে ধাক্কাধাক্কি করতে হবে। ধাক্কাধাক্কি না করলে ওর ভাল লাগে না, মানে আমি কাজ করতে পারবো না, মানে আমাকে কাজ করতে দিবে না, এটাই হচ্ছে ওর কথা। তো এই যে আমি যদি চুলাটা মানে মানে হাই করে দিই, ও আমাকে লো করে দিয়ে চলে যায়। আবার যখন লো করে দিই তখন হাই করে দিয়ে চলে যায়। মানে কি যে বাজে অবস্থা। অনেক সময় দেখা যায় যে আমি এসে দেখি যে অনেক সময় ভাত বসায় দিলে দেখে আসে চুলো অফ। আমি কী রে, চুলো অফ কীভাবে হইলো, মানে এরকম একটা অবস্থা। তো এখন আমি ভয়েস ওভার দিতেছি, এখন এসে আমাকে বিরক্ত করবে, কারণ ওর আমাকে একটু ব্যস্ত দেখলে ওর ভাল লাগে না। ও আসলে অ্যাটেনশন চায়, ওর সাথে আমি খেলা করব, সব কিছু করবো, সেটাই ও চায়। কিন্তু আমারও তো কাজ থাকে, আমার কাজগুলো কে করবে? এই যে এখানে আমি ডালটা ভিজিয়ে রেখেছিলাম, যেটা রেডিমেড রেডিমেড ওই যে হালিম হালিমের প্যাকেট পাওয়া যায়, সেটাই আমি রান্না করতেছি। তো এই যে আমি এখানে দিয়ে দিলাম সব কিছু, মশলা টশলা সব কিছু দিয়ে দিলাম। তো এখানে গরুর মাংস দিয়ে রান্না করতেছি। তো দেখা যাক হালিম কেমন হয়। তো এই যে হালিম রান্না করতে করতে, তো এটা ছোট পাতিলেই বসাইছিলাম আমি হালিমটা। তো মনে করছিলাম যে হয়ে যাবে, আসলে পরে দেখি যে হইতেছে না, কারণ এটা এখানে অনেকটা হালিম, তো এটা মাত্র বসাইছি, তো এই যে পাতিলে জায়গা হইতেছিল না। তো পরে আবার চিন্তা করলাম যে না, পাতিলটা চেঞ্জ করে দেই। তারপর বড় একটা পাতিলে নিয়ে নিলাম। তো তখন সেখানে অনেক সময় নিয়ে, মানে হালিম তো অনেকটা সময় নিয়ে রান্না করতে হয়, আর অনেক মানে বড় পাতিল ছাড়া হয় না। তো সেখানে পরে পাতিলটা চেঞ্জ করে দিলাম। তো এই যে নেড়ে চেড়ে রান্না করবো, কারণ না নাড়া দিলে নিচে দিয়ে লেগে যায় পাতিলে। তো সেই জন্যই রান্না এভাবে নেড়ে চেড়ে রান্না করতেছি। তো এর পরের দিন থেকে আবার শুরু করলাম। এটা হচ্ছে সকালবেলা। তো বাচ্চারা স্কুলে যেতেছে, রেডি হয়ে গেছে, ওদেরকে স্কুলে নিয়ে যেতেছে ওর বাবাই, আমি আজকে যাই নাই। তো দুজন রেডি হয়েছে। তো এইগুলাই যে বাংলাদেশ থেকে ড্রেস আনছে, তো সেই ড্রেসগুলাই পরছে। তো আমার ছেলে পরছে রোনাল্ডো টি শার্ট, ওর এটা পরতে হবে, এটা এটাই ওর অনেক বেশি পছন্দের, তো সেটাই পরে গেল। তো এরপরে বাচ্চাদেরকে স্কুলে দিয়ে আমরা চলে আসছি এই যে আনায়া বেবির মানে ছবি উঠানোর জন্য, তো যেটা পাসপোর্ট বানানোর জন্য এই ছবি উঠানো হবে। তো পাসপোর্ট বানানোর জন্যই, কারণ ওর পাসপোর্টটা বানানো হয় নাই, বানাবো বানাবো করে আসলে সময় চলে গেছে, কিন্তু বানানো হয় নাই।
তো যেখানে মানে ছবি কয়েকবারই ছবি উঠানো হয়েছে, বাট ওইগুলো হয় নাই। তো এই যে কানাডা সার্ভিস কানাডাতে এখানে পাসপোর্ট বানানো হয়, তো সেখানেই আমরা আসছি। তো এই যে এরপরে আবার মেয়ের বার্থডে, তো মেয়ের বার্থডের জন্য কি কেনা যায় কি কেনা যায় সেই জন্য আসছি, দেখতেছি কি কিনতে পারি। আসলে দেখতেই ছিলাম, তো আর কিনা হয় নাই তেমন কিছুই, কারণ কি কিনবো আসলে বুঝতেছি না। তো দেখতেছি ঘুরে ঘুরে, দেখা যাক। আর এত শর্ট টাইমে গিয়ে গেছিলাম, তো মানে কি কিনবো বুঝতেছি না। আমার হাজব্যান্ড আমাকে নিয়ে যায়, বেশি হলে আধা ঘন্টা সময় দেয়, তো আধা ঘন্টার মধ্যে আমি দেখবই না কিনবই আসলে তখন আর কিনা কিনা হয় না তেমন একটা, কারণ ও ব্যস্ত থাকে। তো ব্যস্ততার মাঝখানে যে আমাকে একটু সময় দেয় সেটাই অনেক। তো আমাকে বলছিলাম যে আমাকে রেখে যাও, আমি অনেক সময় নিয়ে একটু কেনাকাটা করি। বলতেছে যে আমাকে এখান থেকে আবার কখন নিয়ে যাব, আমার অনেক কাজ আছে। আসলেই সেদিন অনেক বেশি কাজ ছিল। তো এখানে আমি দেখতেছিলাম কি কি কিনবো কি কি কিনবো শুরু করতেছি আর দেখতেছি আর আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এইগুলা এখান থেকে আমি কিছু মানে মেয়ের জন্য বার্থডে ক্যান্ডেল নিলাম। তো মেয়ের জন্য টুকিটাকি কেনাকাটার পর চলে আসলাম আইকাতে। তো আইকাতে কিছু ফার্নিচার দেখার জন্য আসছি। তো বাসায় যেহেতু কিছুই মানে আমরা যেহেতু বিয়ের দশ বছর চলে, তারপরও আমরা নতুনের মতোই নতুন, মানে আমার বাসায় ফার্নিচার তেমন কিছুই নাই, কারণ আমরা যেহেতু প্রবাসে থাকি, দুই দিন পর পর বাসা চেঞ্জ করতে হয়, এই দেশ থেকে ওই দেশে, ওই দেশ থেকে এই দেশে। তো আমাদের নতুন জীবনের প্রথম জীবনের প্রথমে কি কিনলাম না কিনলাম সেটা কিছুই নাই। তো আমরা হচ্ছে যাযাবরের মতো, তো সেই জন্য আমাদের সবসময় নতুন করে আবার সংসার শুরু করতে হয়। তো ওয়ার্ড্রোবটা একটু ছোট, তো আমরা যে এরকম সাইজ দেখতেছি, তো আরও কয়েক জায়গায় দেখা হয়েছে, কোনোটাই আসলে দামে হইলে মানে সাইজে মিলে না, সাইজে হইলে দামে মিলে না, এরকম একটা অবস্থা। তো দেখা যাক, কপালে যেটা আছে সেটাই তো আসবে। তো দেখতে থাকি, দেখতে তো আর সমস্যা নাই, কিন্তু দেখতেও সমস্যা আছে, কারণ কাজের ফাঁকে ফাঁকে সময় দিতে পারে না। এখানেও গিয়েছিলাম, তো আধা ঘন্টার মতো ছিলাম, কারণ বাচ্চার স্কুলের ছুটির সময় হয়ে গেছে। তো দৌড়ের উপরে যা দেখছি আর কি। তারপরও বাচ্চাকে স্কুল থেকে আনতে অনেক লেট হয়ে গেছে, মানে দশ মিনিট পনেরো মিনিট লেট হয়ে গেছে। তো আমরা স্কুলে আবার মেসেজ দিয়ে দিছিল, ইমেল করে দিছে, তো আমাদের আসতে দেরি হবে। আর তারপরে যে আমরা দেখতেছিলাম সুরেকগুলা, আমার সুরেক পছন্দ হয়েছে, তো আমি হোয়াইট কালারের মধ্যে নিতে চাইছি, কারণ ব্ল্যাক কালারগুলো যতই ক্লিন করা হয় না কেন এটাকে মানে একটা ডাস্ট পড়েই থাকে, মানে পরিষ্কার করলেও মনে হয় যে পরিষ্কার করা হয় নাই, আর হোয়াইটটা পরিষ্কার রাখলে পরিষ্কারই থাকে। তো সেই জন্য আমার কাছে হোয়াইট ফার্নিচারই ভালো লাগে ব্ল্যাকের চেয়ে। ব্ল্যাকটা আমার ভালোই লাগে না, কারণ ব্ল্যাকের ব্ল্যাক কাপড়ও একবার পরলে দ্বিতীয়বার পরতে গেলে মনে হয় যে কি সাদা সাদা কি জানি ভেসে থাকে, মনে ময়লা আটকায় যায় অনেক বেশি। তো সেই জন্য আমার কাছে ব্ল্যাকের চেয়ে আমার কাছে হোয়াইট ফার্নিচারই অনেক বেশি ভালো লাগে। তো আমি হোয়াইটের মধ্যে নিতে চেয়েছিলাম দুইটা, তো এটা দেখছি তো আরও দেখতে পারতাম, কিন্তু বললাম না সময়ের স্বল্পতা নিয়ে যাই, তো সেই স্বল্পতার কারণে আসলে মানে ওইভাবে দেখে দেখতে পারি না। তো কি আর করা, এর মধ্যেই দেখতে হবে। তো দেখতে থাকি আরও কিছুদিন, দেখা যাক, দেখে যদি ভালো লাগে যেটা সেটাই কিনবো। তো আজকে দেখলাম দোকানটা ভালোই লাগলো, আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। এখানে অনেক কিছু আছে, তো সেখান থেকে আর কিছু কিনতে পারি নাই। তো সেখান থেকে আমি কিছু প্লেট বাটি নিয়ে আসলাম আর কি। ডিনার সেট তো পুরা কিনি নাই, জাস্ট আমার যা যা লাগে বাটি, গ্লাস, তারপরে হাফ প্লেট সেগুলাই কিনে নিয়ে আসছি। তো এই বড় ফার্নিচার আর কিনতে পারি নাই। তো দেখতে গেছিলাম, তো এটার মধ্যে বললাম না সব কিছু আছে সব, তো সেটাই কিনতে দেখতে গেছিলাম। আসলে আজকে দেখতেই গেছি, যদি ভালো লাগতো তাহলে নিয়ে আসতাম, কারণ আমরা যেই সাইজ বললাম না, যেই সাইজ দেখতেছি মানে ওই সাইজ আসলে এই জায়গায় নাই। তো আরও কয়েক জায়গায় দেখতে হবে, আরও কয়েক জায়গায় দেখছি মানে হয় না আসলে। তো আসলে দেখা যাক ভাগ্যে যেটা আছে সেটাই। তো আমরা এইগুলা দেখে দেখে আমরা যাচ্ছি এখন, এখন যাচ্ছি আমি। তো এইগুলাই দেখতেছিলাম, আমার কাছে তো দেখতে অনেক বেশি ভালো লাগতেছিল, মনে মনে হচ্ছিল যে সব কিছু নিয়ে নিয়ে যাওয়া, কারণ আমার সংসারে সব কিছুই লাগবে মোটামুটি। তো সেই জন্য যাই দেখতেছি তাই পছন্দ হইতেছে। তো আর আর এই যে সব কিছু শেষ, তো আমার ওইগুলো আর দেখানো হয় নাই বাকিগুলা। তো বাসা চলে আসছি। তো আবার স্কুল থেকে বাচ্চাদেরকে নিয়ে তারপরে আর বাবা চলে গেছে আমার আদিবাকে নিয়ে ডক্টরের কাছে। আজকে ওর দাঁত ফালাই দিতে হবে, কারণ ওর দাঁতটা খুব নড়তেছিল, তো সেই জন্য। তো সেই জন্য আসার পরে তো ওর খিদা লাগছে, তো ওকে ভাত খাইতে পারবে না, তো সেই জন্য ওকে স্যুপ বানাই দিছি। আদিবাকে বানাই দিছি নুডলস দিয়ে স্যুপ, আর ওর বাবাকে বানাই দিছি থাই স্যুপ। তো এই তো, আর এই যে যা আনছি তো সেখানে তো আর শেয়ার করতে পারি নাই। তো এই যে এইগুলোই আনা হয়েছে টুকটাক, তেমন কিছুই আনা হয় নাই। তো এতটুকু তো লাগবেই। আমি আসলে বেশি কিছু কিনতেছি না, যা না হইলেই নয়, তো সেইগুলোই কিনতেছি একটু একটু করে। তো এই যে এই তো। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবে আমাকে সাপোর্ট করে পাশে থাকবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।